নমস্কার। রাজস্থানী চিত্রকলা বা এন্টায়ার পাহাড়ি চিত্রকলা, তার সম্পর্কে আমরা গতদিন আলোচনা শুরু করেছিলাম এবং আমরা কিভাবে তার ইতিহাস এবং ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে কিভাবে জায়গাটা ডেভেলপ করছে এবং চিত্রকলার শুরুটা আমরা জেনেছিলাম এবং তারপরে আমরা জেনেছিলাম যে কোন কোন অঞ্চলে এই শিল্পগুলো বা কোন কোন ঘরানার শিল্প আমরা এখানে দেখতে পাই যেগুলো জায়গা বিশেষ। যেমনটা বলেছিলাম যে একটার পর একটা শিল্পশৈলী ধরে আমরা আলোচনা করব। সবার প্রথমে আসি মানকোট চিত্রশৈলী। আমি এখানে কতগুলো বৈশিষ্ট্য লেখার চেষ্টা করেছি। আমি মোটামুটি রাজা অনুপাত দেব অনুপদ দেব তার সময়কাল হচ্ছে ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো নব্বই। এই সময় এই মানকোট চিত্রশিল্প বা চিত্রশৈলীটা গড়ে উঠছে এবং এই সময়ে আমরা যে ছবিগুলো দেখব সেই ছবির মধ্যে একটা অদ্ভুত কিছু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথম কথা হচ্ছে ছবিগুলো মূলত দরবারি ছবি। দেখো, এর পরেই কিন্তু রাজপুত চিত্রকলা বা রাজস্থানী চিত্রকলা এর যে রকম ফের, সময়ের অনুযায়ী যে রকম ফের সেইটা হতে থাকবে। আমরা এই সময় অর্থাৎ ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো নব্বই এই মানকোটে যে চিত্রশৈলী দেখছি সেখানে আমরা প্রধান এবং প্রথম বৈশিষ্ট্য দেখব হচ্ছে সেটা হচ্ছে দরবারি, মূলত দরবারি শিল্পকলা, যেখানে রাজ দরবার, রাজা, রাজার পার্ষদ যারা রয়েছেন, আমাত্য যারা রয়েছেন, রাজ পরিবারের বাকি লোকজন, এনারাই হচ্ছে ছবির মূল বিষয়বস্তু। এক। নাম্বার টু হচ্ছে দরবারি বিভিন্ন কার্যকলাপ, সেটা রাজার তামাক খাওয়া থেকে শুরু করে নানা রকম কার্যকলাপ, পার্ষদদের সঙ্গে কথা বলা, পরামর্শ করা, এই বিষয়গুলো সেখানে উঠে আসছে। নাম্বার টু, এই ছবিগুলো দেখলে পরে হঠাৎ করে দেখে মনে হবে এত যে রঙের জৌলুস বা এত ওয়ার্ম কালারের ব্যবহার, মনে হবে যেন একদম রাজস্থানী কোনো শিল্পী, একদম খোদ রাজস্থানী ঘরানার যে আর্ট আমরা দেখি যেখানে খুব ভাইব্রেন্ট কালার দেখতে পাই, সেই কালারগুলো উঠে আসছে। যেমন যেমনটা বলেছিলাম যে দেখবে আমি একটা ছবি দেখাচ্ছি পরে, ছবি দেখিয়ে ব্যাপারটা বোঝালে আরও সুবিধা হবে বুঝতে। এবং রেখা, ছবির রেখাটা মানে সমগ্র ছবিটাই একটা রেখার দ্বারা আবদ্ধ, অর্থাৎ আমরা যেটাকে বলি আউটলাইনিং। আউটলাইনিং কিন্তু এই মানকোট শিল্পধারার একটা অন্যতম বৈশিষ্ট্য এবং এই আউটলাইনটা কোথাও সরু কোথাও মোটা হয়ে, মানে এটা একটু বুঝতে হবে আমাদের, কোথাও সরু কোথাও মোটা হয়ে একটা ওটাকে পরিপূর্ণ রূপ দেওয়ার চেষ্টা হয়েছে। এবং এই ছবিটা অনেক বেশি টু the point ছবি, মানে শিল্পী যা বলতে চাইছেন, শিল্পী একটা ঘটনা পরম্পরার একটা অংশকে তুলে ধরছেন, সেই সময়টাকে, সেই মুহূর্তটাকে একেবারে লাইনে আবদ্ধ করেই তিনি কিন্তু তুলে ধরছেন। নেক্সট আমরা পাচ্ছি শরীরের গঠন এবং বিশাল আকার একটা চেহারা, একটা বিশাল বপু একটা রূপ আমরা পাচ্ছি এবং সেখানেও দেখো, এই পরের পয়েন্টটাতেই আমি লিখেছি যে পার্সপেক্টিভের ব্যবহার কিন্তু খুব বেশি নেই। এই পার্সপেক্টিভের ব্যবহার কেন নেই? এই বিশাল বপু হওয়ার পেছনেও কিন্তু এই পার্সপেক্টিভের অব্যবহারের বা পার্সপেক্টিভকে উপেক্ষা করার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। এই যে বিশাল বপু, অর্থাৎ রাজাকে একটু বড় করে স্ফীত করে দেখানোর প্রচেষ্টা। আমরা সাধারণত পার্সপেক্টিভে কি দেখি, যে সামনের জিনিস বড়, দূরের জিনিস ছোট, বা যেটাকে আমরা ফোর শর্টনিংয়ে দেখি যে কোনো একটা জিনিসকে যদি আমরা এইভাবে রাখি, তাহলে আমি যদি হাতটা এইভাবে রাখি, আমার হাতের আঙুলগুলো এইখান থেকে সামনে থেকে দেখা যাচ্ছে, এইটা পরে দেখা যাচ্ছে। কিন্তু এই ধরনের ছবিতে আমরা পুরো হাতটাকে এইভাবে দেখছি। এবং কাছের জিনিস বড়, দূরের জিনিস ছোট, এই কনসেপ্ট নয়। যিনি ছবিতে প্রধান তিনি বড়, এবং যে তার অনুগত, তার সহচর, তারা আকারে ছোট। এই একটা ব্যাপার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নেক্সট হচ্ছে মুঘল প্রভাব বা পার্সিয়ান প্রভাব। এই ছবিগুলোর অলঙ্করণ থেকে শুরু করে যে পার্সপেক্টিভ একটু আগে বললাম, সেখানেও কিন্তু একটা ছোঁয়া রয়েছে যে মুঘল ঘরানার, মুঘল ঘরানাতে আমরা এই ধরনের পার্সপেক্টিভের ব্যবহার দেখেছি, যে একটা পুরো ছবি অনেকটা গল্প বলা ছবির মধ্যে, সেখানে রাজা হয়তো অনেকটা দূরে, হয়তো ফোরগ্রাউন্ডে নেই, ফোরগ্রাউন্ডে অন্য একটা ঘটনা চলছে, মিড গ্রাউন্ডে আরেকটা ঘটনা চলছে, ব্যাকগ্রাউন্ডে হয়তো রাজা, কিন্তু রাজার আকার বড়। এটা কিন্তু আমরা এই মানকোট শিল্পরীতিতেও পাচ্ছি। নেক্সট আমরা পাচ্ছি কি, এর যে জাফরিগুলো বা ছবি, জাফরি নয় সরি, যে অলঙ্করণ, সেই অলঙ্করণের মধ্যে একটা পার্সিয়ান প্রভাব আমরা পাচ্ছি। তার যে ফুল পাতার নকশা ইত্যাদি ইত্যাদি, কোলবালিশ রাখার ধরন বা তামাক বা গড়গড়া রাখার যে প্লেট বা তার তলার যে একটা পাপোশ, এই পুরো ব্যাপারটার মধ্যে একটা পার্সিয়ান ইনফ্লুয়েন্স বোধহয় চোখে পড়ছে, এমনটাই পণ্ডিতদের অভিমত। তাহলে আমাদের প্রথম আলোচনার বিষয়বস্তু ছিল মানকোট চিত্রশৈলী। এবারে আমি এর দুটো ছবি দেখাই, এবং আমি ছবি দেখানোর পূর্বেই একবার বলে দিই যে ছবিগুলো আমি দেখাচ্ছি সেই ছবিগুলো কিন্তু কোনোভাবেই অরিজিনাল ছবি নয়। অরিজিনাল ছবি ব্যবহার করা যায় না, তার কারণ হচ্ছে কপিরাইট হয়ে যায়। আমি ব্যাপারটা খুব বেশি ভালো বুঝতাম না, এখন বিষয়টা বুঝতে পেরেছি যে একটু ছবি যদি আমরা গুগল থেকে নিয়ে করি সেগুলো কপিরাইট পড়ে যায়। তাই আমি ছবিগুলো আমার মতো করে একটু চেঞ্জ করে সেটাকেই ইলাস্ট্রেশনে দেখানোর সুবিধার জন্য আমি এটাকে ব্যবহার করছি। দেখো, প্রথম যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটার বিষয়বস্তু হলো একজন সম্রাট বসে আছেন এবং তিনি বসে আছেন মূলত সাইড প্রোফাইলে, কিন্তু তার বডিটা ফ্রন্ট, হ্যাঁ বডিটা ফ্রন্ট, এবং তার পেছনের কোলবালিশ থেকে শুরু করে যাবতীয় সব কিছুর মধ্যেই দেখো রাজাই কিন্তু ছবির মূল বক্তব্য, তার বাইরে কিছু নেই। নেক্সট কি, রাজার যে বসে আছেন যে তার দেখো সাইড থেকে যে আউটলাইনিংটা রয়েছে, সেই আউটলাইনিং যেটা আমি একটু আগে বৈশিষ্ট্যে বললাম, একটা আবেদনময় আউটলাইনিং দিয়ে পুরো ছবিটা শেষ হচ্ছে। আর কি, এর যে পেছনের হলুদ রংটা খুব ভালো করে লক্ষ্য করো, ব্যাকগ্রাউন্ডে খুব বেশি কাজ নেই। অর্থাৎ দেখো ব্যাকগ্রাউন্ডে কাজ থাকা মানে খুব ভালো করে বুঝতে হবে, সেখানে আমার আর্টিস্ট বা দর্শককে আর্টিস্ট চাইছেন সেখানেও একটা ইন্টারেস্ট দিতে, অর্থাৎ পুরো একটা ঘর, তার গল্প, ঘরের অনুষঙ্গ সবটুকু ছবির বিষয়বস্তু করে তোলার একটা প্রবণতা থাকে, কিন্তু এই ছবিতে সেটা নেই। এই ছবিতে শিল্পী দেখাতে চাইছেন শুধুমাত্র সম্রাটকে এবং তার হাতের মালা বা তার পোশাকের ধরন, তার পোশাক বসার ধরন, কোলবালিশ রাখা, তার রিল্যাক্সেশন, এই রাজাই কিন্তু এখানে ছবির মূল বক্তব্য, এর বাইরে আর কিচ্ছু নেই। আছে কি, যে গালিচাটার উপরে তিনি বসে আছেন তার মধ্যে ভালো করে খেয়াল করে দেখো যে নকশা, এই নকশার ধরন, কোলবালিশ বাঁধার যে অংশটা, এই জায়গাগুলোর মধ্যে কোথাও কোথাও কিন্তু পার্সিয়ান ইনফ্লুয়েন্স আছে বলে অনেক শিল্পতাত্ত্বিক মনে করেছে। নেক্সট আমরা আসছি আরেকটা ছবিতে। দেখো এই ছবিতে আমরা কি দেখছি, এই ছবিতে আমরা একটা ঘটনা দেখতে পাচ্ছি, কিন্তু একই রকমভাবে এর ব্যাকগ্রাউন্ড এবং ফোরগ্রাউন্ডে কোনো কাজ নেই। একটা ভাইব্রেন্ট ইয়েলো কালার, এবং এই ইয়েলো কালারটা একেবারে রাজ মানে আমরা রাজস্থানের যে রং, যেরকম ভাইব্রেন্ট রং দেখি, এখানে কিন্তু আমরা সেই রকম ধরনের একটা রং দেখতে পাচ্ছি। আবারও কালকে বলেছিলাম যে রাজস্থান মানে কিন্তু পলিটিক্যাল ম্যাপের রাজস্থান নয়, বৃহত্তর রাজস্থানী ঘরানার কথা বলছি। তো এখানেও একই রকমভাবে হলুদ রঙের ব্যবহার, এবং তার পাশাপাশি কি দেখতে পাচ্ছি, খুব ভালো করে দেখো, একটু আগে বলেছিলাম যে পার্সপেক্টিভের কোনো ধার ধারে নেই। রাজা যিনি, তিনি ভিজুয়াল পার্সপেক্টিভে বা এস্থেটিক্যাল পার্সপেক্টিভে তিনিই হচ্ছেন সবচেয়ে বড়, তিনি সবচেয়ে বড়, তাই তার দেহটা আকারে অনেক বড়। এবং দেখো তার বসে থাকা মানে তার হাফ ফিগার, সেই হাফ ফিগারের সমান তার আমাত্য বা তার পারিষদ যারা রয়েছে বা তার ভৃত্যস্থানীয় যারা রয়েছে তাদের আকার রাজার অর্ধেক, রাজার অর্ধেক আমরা ছবিতে তাই দেখতে পাচ্ছি। এবং এই যে গড়গড়া টানছে বা ধরো যিনি ওই ময়ূরপুচ্ছ একটা পাখা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, এই যে ধরনগুলো বা গড়গড়াটা যে রাখা রয়েছে, সেই গড়গড়াটাও দেখো কোনো রকম পার্সপেক্টিভ, আমরা যেরকম একাডেমিক পার্সপেক্টিভে ছবি এঁকে অভ্যস্ত বা ছবি দেখে অভ্যস্ত, তেমন কিন্তু নয়, তাই না? এবং পোশাক পরিচ্ছদ বা তার ধরনের মধ্যে তার যে ডিজাইন প্যাটার্ন, তার মধ্যেও কিন্তু পার্সপেক্টিভের কোনো ধার ধারে নেই। এইটা হলো আমাদের মানকোট শিল্পরীতি। আমি এই দুটো ছবি দেখালাম। এবারে তোমাদের কাজ যেটা হবে, এই ছবিগুলোকে দেখা এবং এই ছবিগুলোকে এই একদম মানকোট শিল্পরীতি বলে তোমরা গুগল সার্চ করো, সেখান থেকে বা জ্যাস্টর যদি তোমরা কেউ দেখতে পারো, জ্যাস্টরে আরও ভালো ইনফরমেশন পাবে, সেখান থেকে তোমরা নিয়ে এই ব্যাপারগুলোকে আরেকটু বেশি চর্চা করতে পারো, তাহলে তোমাদের এটা বুঝতে বা শিখতে অনেক সুবিধা হবে।